তো হ্যালো গাইস, আমি মুরাদ আপনাদের সাথে আছি। আবার নতুন একটা ফানি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফানি ভিডিও, আমার নাম বল্টু বাল করে দিতে হবে লাল। চলো ভিডিওটা স্টার্ট করি।
আবে এ বল্টু, তোর না কাল থেকে পরীক্ষা, তুই আজ এই রেস্টুরেন্টে কি করছিস? হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় যেয়ে পড়তে বস।
স্যার বাসায় তো স্যার খাবার নেই, তার জন্য স্যার রেস্টুরেন্টে খাবার নিতে এসেছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, বুঝলাম, বাসায় খাবার নেই তার জন্য খাবার নিতে এসেছিস। ঠিক আছে, তোর পরীক্ষায় তো কোনো সমস্যা নেই? যদি কোনো সমস্যা থাকে তাড়াতাড়ি বল আমায়।
স্যার তাহলে চলেন স্যার, আমরা একটু টেবিলে বসে কথা বলি স্যার।
স্যার পরীক্ষায় তো স্যার এমন কোনো প্রবলেম নেই স্যার।
শুধু স্যার আমার বালটা কেটে লাল করে দিতে হবে স্যার।
আবে এ লম্পট বেয়াদব, তুই আমার সাথে বেয়াদবি করছিস? তোর বাবা কি যে আমি আজই বলবো তুই এত বড় বেয়াদব হয়েছিস।
স্যার আপনি যা ভাবছেন স্যার তা কিন্তু ঠিক নয় স্যার। আমার অ্যাডমিট কার্ডে স্যার নামটা ভুল এসেছে স্যার। সেখানে স্যার আমার নাম এসেছে স্যার বল্টু বাল, কিন্তু আমার নাম তো স্যার বল্টু লাল। সেজন্যই স্যার আপনাকে বলেছিলাম স্যার বাল কেটে লাল করে দিতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক করে দেবো, আর ভালোভাবে পরীক্ষা দিবি, ঠিক আছে?